চলেছে।
প্লিজ।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামীণ প্রকল্প যেমন মনরেগা,
আপনারা আপনারা আপনাদের যা বলার আপনারা বলবেন বাজেট ভাষণের সময়। আপনারা বাজেট বিতর্কে অংশগ্রহণ করে যা বলার বলবেন। প্লিজ, এটা this not the way. আপনি বাজেট বিতর্কে যা বলার বলবেন। You have your own time. This is not the way. Please take your seat. না না, এটা বাজেটের বাজেটের যখন বিতর্কে অংশগ্রহণ করবেন
বাজেট শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপির পার্টি অফিস নয় যে বিজেপির রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট পড়তে দিতে চান না? কি কথা বলবেন, বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন। ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
Sir, they should remember, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট।
please please take your seat.
আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পরে তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না, অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
প্লিজ বসুন। ঠিক আছে, thank you madam. বসুন বসুন বসুন। আপনাদের আপনাদের you will have your own turn. যখন আপনারা বাজেটের যখন আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আপনাদের বক্তব্য রাখবেন। এভাবে ইন্টারাপ্ট না করাটাই বেটার আমার মনে হয়। প্লিজ প্লিজ বলুন।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন, পঞ্চদশ অর্থ কমিশন, খাদ্য
ম্যাডাম, ম্যাডাম আমি আপনাকে বলছি প্লিজ, আমি আপনাকে আমি আপনাকে বলছি প্লিজ, আপনি এই ধরনের আচরণ করবেন না।
ইত্যাদি,
আপনি কন্টিনিউ প্লিজ, আপনি একটু চুপ করে বসুন। বলুন, আপনি বলে যান, বলে যান।
খাদ্য ইত্যাদি অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের
না না, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তার কথা উনি শুনবেন না, বিরোধী দলের নেতার কথা উনি শুনবেন না।
আমাদের প্রাপ্ত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।